কল্পনার এক অত্যন্ত বড়লোক পরিবারে বিয়ে ঠিক হয়, আর তার হবু শ্বশুরবাড়ি দেখতে একেবারে রাজপ্রাসাদের মতো ছিল। তাই সে বিয়ে করে বড়লোক শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য দিন গুনতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই কল্পনার সঙ্গে বড়লোক পরিবারের ছেলে মোহনের বিয়ে হয়। আর বিয়ের পর কল্পনা তার বড়লোক শ্বশুরবাড়িতে গিয়ে প্রচণ্ড পরিমাণে খুশি হয়। তার রাজপ্রাসাদের মতো শ্বশুরবাড়িতে কল্পনা নিজেকে রাজরানী ভাবতে শুরু করে দেয়, কারণ সে দেখে যে তার শ্বশুরবাড়িতে বিভিন্ন কাজের জন্য আলাদা আলাদা কাজের মেয়ে আছে, আর যা দেখে কল্পনার মনে আনন্দের কোনো ঠিকানা থাকে না। কিন্তু পরের দিন সকালে বাড়ির কাজের মেয়ে শান্তি কল্পনার কাছে এসে বলে, বৌদিমণি, মেম সাহেব তোমাকে রান্নাঘরে নিয়ে যেতে বলেছে। আজকেই বাড়িতে তোমার প্রথম রান্না, তাই আমি তোমাকে সবকিছু বুঝিয়ে দেব। চলো আমার সঙ্গে চলো, আমি তোমাকে রান্নাঘরে নিয়ে যাচ্ছি। এই বলে শান্তি কল্পনাকে রান্নাঘরের দিকে নিয়ে যায়, কিন্তু কল্পনা দেখে যে শান্তি তাকে একেবারে বাড়ির বাইরে কোথাও একটা নিয়ে যাচ্ছে, আর যা দেখে কল্পনা প্রচণ্ড পরিমাণে অবাক হয়। আর কিছুক্ষণের মধ্যেই শান্তি কল্পনাকে বাড়ির বাইরে এক কুড়ে ঘরের মতো দেখতে রান্নাঘরে নিয়ে যায়, আর সেই রান্নাঘরের মধ্যে এক বড় মাটির উনুন রাখা থাকে, যা দেখে কল্পনা একেবারে আকাশ থেকে পড়ে। ব্যাপারটা কি হলো রে শান্তি, তুই আমাকে এই কুড়ে ঘরে নিয়ে এলি কেন? এটা কাদের রান্নাঘর? এখানে আবার মাটির উনুন রাখা আছে। তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? কেন বৌদি, আমি তোমাকে ভয় দেখাতে যাব কেন? আর এটা কাদের রান্নাঘর মানে? এটা তো তোমার শ্বশুরবাড়ির রান্নাঘর। তোমার শ্বশুরবাড়ির সব রান্না এখানেই তো হয়, কারণ এই বাড়ির লোকেরা মাটির উনুনে রান্না করা খাবারই খায়। তাই তোমাকে এখন মাটির উনুনে রান্না করতে হবে। তুমি কি রান্না করবে বলো, আমি সবজিগুলো কাটাকাটি করে দিচ্ছি। শান্তির কথা শুনে কল্পনা একেবারে আকাশ থেকে পড়ে। তুই কি বলছিসটা কি? আমার তো তোর কথা বিশ্বাসই হচ্ছে না। মোহনের পরিবার এত বড় লোক, আর ওরা মাটির উনুনে রান্না করা খাবার খায়। আমি তো আগে কখনো মাটির উনুনে রান্নাই করিনি। আমার পক্ষে মাটির উনুনে রান্না করা সম্ভব নয়, কারণ আমাদের বাড়িতে গ্যাস ওভেনে রান্না হয়। আমি উনুন ধরাতে পর্যন্ত পারি না। আমাকে এখনই মোহনের সঙ্গে এই বিষয়ে কথা বলতে হবে। বৌদিমণি, তুমি বেকার বেকার অশান্তি করো না। তোমার শাশুড়ি মা কিন্তু ভীষণ রাগী। আমি আজকে তোমাকে উনুন ধরিয়ে দিচ্ছি। আমি সবজি কেটে দেব, মাছ মাংস ধুয়ে দেব, তোমাকে শুধু রান্না করতে হবে। তাছাড়া এগুলো কিন্তু আমার কাজ নয়, আমার তো শুধু বাসন মাজার কাজ। তুমি নতুন বলে আমি শুধু তোমাকে একটু হেল্প করে দিচ্ছি। ঠিক আছে শান্তি, তুই দয়া করে আমাকে একটু হেল্প কর। আজকের দিনটা যে করেই হোক আমাকে তো রান্না করতেই হবে, কারণ আজকে যেহেতু আমার প্রথম রান্নার অনুষ্ঠান, কাল থেকে তো আমাকে আর রান্না করতে হবে না। এই বাড়িতে যে রান্নার লোক আছে সেই রান্না করবে। কি বলছো কি বৌদিমণি, তোমাদের বাড়িতে কিন্তু কোনো রান্নার লোক নেই, সেই জন্যই তো মেম সাহেব তাড়াতাড়ি মোহন দাদাবাবুর বিয়েটা দিল। এবার তোমাকেই রান্নাবান্নার দায়িত্ব সামলাতে হবে। আর যেহেতু তোমার শ্বশুরবাড়ির লোকজন গ্যাস ওভেনে রান্না করা খাবার খায় না, তাই প্রত্যেকদিন কিন্তু তোমাকে মাটির উনুনেই রান্না করে সবাইকে খাওয়াতে হবে।
শান্তির কথা শুনে কল্পনা প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর সে তখনই বাড়ির মধ্যে গিয়ে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দেয়। তোমাকে বিয়ে করে আমি অনেক বড় ভুল করে ফেলেছি মোহন। তোমরা অনেক বড় লোক আমি জানতাম, কিন্তু তোমরা যে এতটা কিপটা তা আমি জানতাম না। তোমরা এত কিপটা যে সামান্য গ্যাস সিলিন্ডার পর্যন্ত কিনতে পারো না, কাঠের উনুনে রান্না করে তোমরা খাবার খাও। আর শান্তি বলল আমাকে এখন প্রত্যেক দিনই নাকি রান্না করে তোমাদেরকে খাওয়াতে হবে।
কল্পনা, তুমি কিন্তু ভুল ভাবছো, আমরা কিপটে নয়। তুমি তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে বাসন মাজার, জামা কাপড় কাচার জন্য, ঘর মোছার জন্য আলাদা আলাদা কাজের মেয়ে আছে। আমরা যদি কিপটে হতাম তাহলে এই বাড়িতে 3-4টে কাজের মেয়ে রাখতাম? কি মনে হয় তোমার?
আচ্ছা, এতগুলো কাজের মেয়ে যখন রাখতে পেরেছো তাহলে বাড়িতে একজন রাঁধুনিকে রাখতে পারলে না কেন? নাকি আমাকে রাঁধুনি বানিয়ে এই বাড়িতে নিয়ে এসেছো তোমরা?
আরে তুমি এত বড় বড় কথা বলছো কেন? সবটা না জেনে বুঝে তুমি এত উল্টোপাল্টা কথা বলতে পারো না। আমার একটা কথা স্পষ্টভাবে শুনে নাও, আমাদের বাড়িতে কোনো রাঁধুনি নেই, সেই জন্য তোমাকেই প্রত্যেকদিন রান্না করে আমাদের সবাইকে খাওয়াতে হবে।
আর তুমিও আমার একটা কথা স্পষ্টভাবে শুনে নাও, তোমাদেরকে যে প্রত্যেকদিন রান্না করে খাওয়াতে হবে এটা আমার সমস্যা নয়। আমি কাঠের উনুনে তোমাদের জন্য রান্না করতে পারবো না, কারণ উনুনে রান্না করা খুবই কষ্টকর। উনুনে রান্না করলে আমার চোখে প্রচন্ড ধোঁয়া লাগে, আর এমনিতেই আমার চোখে সমস্যা আছে। ডাক্তার আমাকে ধোঁয়া থেকে আর ধুলো থেকে দূরে থাকতে বলেছে।
তোমার চোখে কোনো সমস্যা নেই, তুমি ভেবেছো বড়লোক বাড়িতে বিয়ে হচ্ছে বলে তোমাকে কোনো কাজ করতে হবে না, কিন্তু আমাদের বাড়িতে সব চলবে না। তোমাকে মাটির উনুনেই রান্না করে সবাইকে খাওয়াতে হবে। আর আমার যা বলার আমি বলে দিয়েছি, এবার যাও তাড়াতাড়ি করে রান্না বান্না শুরু করে দাও।
মোহনের কথা শুনে কল্পনার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে, তাই সে মন খারাপ করে রান্নাঘরে চলে যায়। আর আজকে প্রথমবারের মতো উনুনে রান্না করতে তার প্রচন্ড পরিমাণে কষ্ট হয়। তার চোখে প্রচন্ড পরিমাণে ধোঁয়া লাগে, যার ফলে চোখ থেকে অনবরত জল পড়তে থাকে। এমনকি কিছুক্ষণের মধ্যেই তার প্রচন্ড পরিমাণে কাশি শুরু হয়। তবুও কল্পনার কষ্ট কেউ বুঝতে চায় না। তাকে এখন প্রত্যেক দিনই উনুনে রান্না করে সবাইকে খাওয়াতে হয়। কিন্তু একদিন কল্পনা তার কষ্টের কথা তার মাকে ফোন করে বলে, আর কি বলবো মা, আমার ভাগ্যটাই খুব খারাপ। এজন্যই তো এত বড়লোক বাড়িতে বিয়ে করার পরও আমাকে প্রত্যেকদিন কষ্ট করে মাটির উনুনে রান্না করতে হচ্ছে। আমার শ্বশুর বাড়িতে 3টে 4টে কাজের মেয়ে থাকলেও রান্নার কোনো লোক নেই। সবচেয়ে বড় অবাক কাণ্ড হলো, এরা অনেক বড়লোক হওয়া সত্ত্বেও এদের বাড়িতে গ্যাস ওভেন পর্যন্ত নেই। কি বলছিস কি মা, এখনো মাটির উনুনে লোকজন রান্না করে খাবার খায়? আমার তো এটা জানাই ছিল না। কি আর করবি রে মা, আমার মনে হচ্ছে তোর শ্বশুরবাড়ির লোকেরা মাটির উনুনে রান্না করা খাবার খেতে পছন্দ করে, তাই জন্যই তোর বড়লোক শ্বশুরবাড়িতে এরকম মাটির উনুনে রান্না করা হয়। জানি না মা, আমার শাশুড়ি মা ভীষণ বদমাইশ মহিলা, সবসময় মুখ গোমড়া করে বসে থাকে আর সব সময় রেগে থাকে। ওনার সাথে তো কথা বলতেই আমার ভয় করে, কারোর সঙ্গে বেশি কথা বলে না, সব সময় চুপচাপ থাকে। একা একা সারাদিন ঘরের মধ্যে বসে বসে বুড়ি কি যে করে আমি বুঝতেই পারি না। আচ্ছা শোন, তুই চিন্তা করিস না, আমি বরং তোর জন্য একটা রাঁধুনির খোঁজ করছি। তোদের তো টাকার অভাব নেই, তোর শ্বশুর বাড়িতে 3 বেলা 4 বেলা রান্না করবে এরকম কাউকে আমি একটা দেখে দিচ্ছি, তাহলে তোকে আর কষ্ট করে মাটির উনুনে রান্না করতে হবে না। মায়ের মুখে এমন কথা শুনে কল্পনা প্রচণ্ড পরিমাণে খুশি হয়।
আর কয়েকদিনের মধ্যেই ললিতা দেবী একজন রাঁধুনির খোঁজ করে আর সেই রাঁধুনিকে কল্পনা শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেয়। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আমি 3 বেলার বেশি খাবার রান্না করতে পারবো না। আর 3 বেলা রান্না করার জন্য আমাকে 20,000 টাকা দিতে হবে। যদি রাজি থাকো তাহলে বলো, তা না হলে আমি কিন্তু এখনই এখান থেকে কেটে পড়ছি। আরে বাবা ঠিক আছে, আমি তোমাকে 20,000 টাকাই দেব, কিন্তু ঠিকঠাকভাবে রান্না করতে হবে, যাতে তোমার হাতে রান্না আমরা সবাই তৃপ্তি করে খেতে পারি। হ্যাঁ গো বাবা হ্যাঁ, আমি খুব ভালো রান্না করতে পারি, আমার হাতে রান্না সবাই চেটে পুটে খায়। তুমি 20,000 টাকা দেবে বলছো বলে আমি আজকে থেকেই তোমাদের বাড়িতে কাজ করব। তোমাদের রান্নাঘর কোথায় আছে আমাকে দেখিয়ে দাও। এই শুনে কল্পনা মালতীকে সঙ্গে করে রান্নাঘরে নিয়ে যায়। কিন্তু মালতী যখন সেই রান্নাঘরে যায় আর সেখানে একটা বড় মাটির উনুন দেখতে পায়, তখন সে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। এ কি দিদিমণি, তুমি আমাকে কোথায় নিয়ে এলে? গ্যাস ওভেন কোথায়? আমাকে এই মাটির উনুনে রান্না করতে হবে নাকি? হ্যাঁ, তোমাকে এই মাটির উনুনেই তো রান্না করতে হবে, তাও আবার 3 বেলা। সেই জন্যই তো আমি তোমাকে 20,000 টাকা দেবো বললাম। এমনি এমনি কি আমি তোমাকে 20,000 টাকা দিতে রাজি হয়েছি? অসম্ভব, আমি মাটির উনুনে কোনো মতে রান্না করতে পারবো না। তুমি আমাকে 20,000 কেন, এবার যদি 30,000 টাকাও দাও তবুও আমি তোমার বাড়িতে রান্না করতে পারবো না, কারণ কাঠের উনুনে রান্না করা ভীষণ কষ্ট। আমি যদি আগে জানতাম এত বড়লোক বাড়িতে এসে আমাকে কাঠের উনুনে রান্না করতে হবে, তাহলে আমি এখানে কখনো আসতাম না। আরে আরে 20,000 টাকা কম নাকি? কাঠের উনুনে রান্না করতে হবে বলেই তো আমি তোমাকে 20,000 টাকা দেওয়ার জন্য রাজি হয়েছি। বললাম না আমি তোমাদের বাড়িতে রান্না করতে পারবো না। কিপটে মানুষ দেখেছি, কিন্তু তোমাদের মতো কিপটে মানুষ আমি এই পৃথিবীতে আর একটাও দেখিনি। কোথায় ভেবেছিলাম বড়লোক বাড়িতে এসে 4টে চুলোওয়ালা গ্যাস ওভেন থাকবে আর সেখানে মজা করে রান্না করব, কিন্তু তা নয়, আমাকে নাকি এখন মাটির উনুনে রান্না করতে হবে। আমি এই উনুনে রান্না করে কালো হতে চাই না, আমি কালো হয়ে গেলে আমার বর আমাকে ছেড়ে চলে যাবে। এই বলে মালতী সেখান থেকে চলে যায়, যার ফলে কল্পনা খুবই বিপদে পড়ে। সেই দিনের পর থেকে কল্পনা আরো অনেক রাঁধুনির খোঁজ করলেও কেউই মাটির উনুনে রান্না করার জন্য রাজি হয় না।
তুমি এবার বুঝতে পারলে তো কেন আমাদের বাড়িতে কোনো রাঁধুনি নেই? আজকাল মাটির উনুনে কেউ রান্না করতে চায় না। আমরা অনেক রাঁধুনির খোঁজ করার চেষ্টা করেছি, কিন্তু কাউকে পাইনি বলে শেষ পর্যন্ত মা আমার বিয়ে দিয়ে তোমাকে বাড়িতে নিয়ে এসেছে, যাতে তুমি অন্তত আমাদেরকে মাটির উনুনে রান্না করে খাওয়াতে পারো।
ও আচ্ছা, আমি তাহলে তোমাদের বাড়ির রাঁধুনি, তুমি সেটা আজকে স্বীকার করলে? তোমাদের মেন্টালিটি দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। আমার একটা কথা কান খুলে শুনে নাও, আমি তোমাদেরকে রান্না করে খাওয়াতে রাজি আছি, কিন্তু তার জন্য আমাকে গ্যাস ওভেন কিনে দিতে হবে। তুমি যদি গ্যাস ওভেন না কেনো তাহলে কিন্তু আমি রান্না বান্না করতে পারবো না।
না কল্পনা, আমি তোমাকে কিছুতেই গ্যাস ওভেন কিনে দিতে পারবো না, কারণ আমি যদি গ্যাস ওভেন কিনে দিই তাহলে মা আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আর তোমার যদি উনুনে রান্না করতে এতই সমস্যা হয় তাহলে তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও, আমার সঙ্গে সংসার করার কোনো দরকার নেই তোমার।
মোহনের কথা শুনে কল্পনা প্রচণ্ড পরিমাণে অবাক হয়। এসব তুমি কি বলছো মোহন? তোমার কি মাথা খারাপ? তুমি গ্যাস ওভেন কিনলে তোমার মা তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে। কিন্তু কেন? তোমাদের গ্যাস ওভেন নিয়ে এত সমস্যা কিসে বলো তো? ঠিক এমন সময় সেখানে কল্পনার শাশুড়ি মা সুচরিতা দেবী চলে আসে। বৌমা, তুমি জানতে চাও আমাদের বাড়িতে কেন গ্যাস ওভেনে রান্না করা হয় না? তাহলে শোনো, আজকে তোমাকে আসল ঘটনা বলছি। মোহনের একটা বোন ছিল মোহনা। 5 বছর আগে আমি আমার মেয়ে মোহনাকে হারিয়ে ফেলেছি। কিভাবে জানো? গ্যাস সিলিন্ডার বাস্ট করে। ও রান্না করতে খুব পছন্দ করত, প্রত্যেক দিনই ও আমাদেরকে রান্না করে খাওয়াতো। কিন্তু যখন আমরা একদিন বাড়ি ছিলাম না, তখন ও রান্নাঘরে রান্না করতে যায় আর গ্যাস সিলিন্ডার বাস্ট করে আমার মেয়ে মারা যায়। এমন কথা বলতে বলতে সুচরিতা দেবী একেবারেই কান্নায় ভেঙে পড়ে।
তুমি চুপ করো, কান্নাকাটি করো না। দেখলে তো তুমি শুধু শুধু আমার মাকে কাঁদালে। আমার বোন মারা যাওয়ার পর থেকে আমার মা প্রতিজ্ঞা করেছিল যে এই বাড়িতে আর কখনোই গ্যাস ওভেনে রান্না হবে না। সেই জন্য বোন মারা যাওয়ার পর থেকে 5 বছর ধরে আমাদের বাড়িতে মাটির উনুনেই রান্না করা হচ্ছে। এখনো পর্যন্ত আমরা আমাদের বোনকে ভুলতে পারি না। আর আমরা চাই না আমাদের বাড়িতে আর কখনো এরকম দুর্ঘটনা ঘটুক। গ্যাস সিলিন্ডার দেখলেই আমাদের বোনের মৃত্যুর কথা মনে পড়ে যায়।
সরি মোহন, আমি জানতাম না তোমাদের সঙ্গে এত বড় দুঃখজনক ঘটনা ঘটেছে। আমি এবার বুঝতে পেরেছি মা কেন সবসময় মনমরা করে থাকে। কিন্তু একবার এরকম ঘটনা ঘটেছে মানে এই নয় যে বারে বারে আমাদের বাড়িতে এরকম দুর্ঘটনা ঘটবে। আর আমাদেরকে যে শুধু গ্যাস ওভেনেই রান্না করতে হবে তা নয়, আমরা তো এখন ইলেকট্রিকের ওভেনেও রান্না করতে পারি। অনেকের বাড়িতেই কিন্তু এখন ইলেকট্রিকের ওভেনে রান্না করা হয়, এতে কোনো রকমের বাস্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কারণ তোমরা তো বুঝতেই পারছো উনুনে রান্না করতে আমার কত সমস্যা হয়। তোমরা দয়া করে আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করো। কি বলছো কি বৌমা, এরকম ইলেকট্রিক ওভেনের কথা আমি তো আগে কখনো শুনিনি। ঠিক আছে বৌমা, তুমি চাইলে ইলেকট্রিকের গ্যাস ওভেন কিনে রান্না করতে পারো, কিন্তু তুমি দয়া করে আমি বেঁচে থাকতে এই বাড়িতে গ্যাস সিলিন্ডার কিনে নিয়ে আসবে না। আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি। শাশুড়ি মাকে এরকম ভাবে কষ্ট পেতে দেখে কল্পনার খুবই খারাপ লাগে। তাই কল্পনা কয়েকদিনের মধ্যেই বাড়িতে ইলেকট্রিকের ওভেন কিনে নিয়ে আসে, যার ফলে তাকে এখন কষ্ট করে উনুনে রান্না করতে হয় না। সে এখন ইলেকট্রিক ওভেনে খুব ভালো ভালো খাবার রান্না করে আর তার পরিবারের সবাইকে খাওয়ায়। মীনাক্ষী দেবী তার তিন ছেলে সবুজ, নিখিল এবং তুহিনের সঙ্গে বাস করত। মীনাক্ষী দেবীর তিন ছেলে বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় সে তার ছেলেদের জন্য সুন্দর এবং ফর্সা মেয়ের সন্ধান করতে শুরু করে। তার বড় ছেলে সবুজ মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করতে চাইলেও নিখিল এবং তুহিন তাদের মায়ের সিদ্ধান্ত মেনে নিতে পারে না, কারণ তারা আগে থেকেই পিয়ালি এবং অহনা নামে দুটো মেয়েকে পছন্দ করত। পিয়ালি এবং অহনা দুজনেই দেখতে কালো হওয়ায় মীনাক্ষী দেবী কিছুতেই তাদেরকে মেনে নিতে পারে না।
দেখো মা, ওদেরকে তুমি যদি বৌমা হিসাবে স্বীকার করতে না পারো তাহলে আমাদেরকে আগে থেকেই বলে দাও, আমরা দরকার পড়ে বিয়ে করে অন্য জায়গায় থাকবো।
এই কথা শুনে মীনাক্ষী দেবীর আর কিছু বলার থাকে না। সে বাধ্য হয়ে তার দুই ছেলের সিদ্ধান্ত মেনে নেয়। মীনাক্ষী দেবী একই দিনে তার তিন ছেলের বিয়ের ডেট ফাইনাল করে।
সবুজ তার মায়ের পছন্দ করা মেয়ে নূপুরকে বিয়ে করে, আর নিখিল এবং তুহিন তাদের নিজেদের পছন্দ করা মেয়ে পিয়ালি এবং অহনাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। মীনাক্ষী দেবী তার তিন নতুন বৌমার গৃহ প্রবেশের জন্য একটা ছোট মতো অনুষ্ঠানের আয়োজন করেছিল।
এসো এসো, তোমরা এসো, আমি তোমাদের জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম। তোমাদের তিনজনের জন্য উপহার আছে কিন্তু। নতুন বউ যখন প্রথমবারের মতো শ্বশুর বাড়িতে আসে তখন তাদেরকে উপহার দিতে হয়। বড় বৌমা, এই নাও, এটা তোমার উপহার।
এই বলে মীনাক্ষী দেবী একটা ছোট গিফটের বাক্স তার বড় বৌমা নূপুরের হাতে তুলে দেয়। কিন্তু অত ছোট বাক্স দেখে নূপুর কিছুতেই খুশি হতে পারে না। এত ছোট উপহার? না মানে এত ছোট বাক্সে কি আছে?
আরে বাবা, আগে খুলে দেখবে তো। ছোট জিনিসের মধ্যে যে সবসময় ছোট জিনিসই থাকবে তা কিন্তু নয়। আমার সুন্দর বৌমার জন্য একটা সুন্দর উপহার আছে, খুলে দেখো।
এই শুনে নূপুর ওই বাক্সটা খুলে দেখে ওই বাক্সের মধ্যে স্কুটির চাবি আছে। এই দেখে নূপুর ভীষণ পরিমাণে আনন্দ পায়। ওয়াও, শ্বশুর বাড়িতে আসতে না আসতেই আমি আমার পছন্দের জিনিস পেয়ে গেলাম। বিয়ের আগে বাবা মাকে কতবার করে বলেছিলাম একটা স্কুটি কিনে দেওয়ার জন্য, কিন্তু কিছুতেই আমাকে স্কুটি কিনে দেয়নি। স্কুটিটা কোথায় তাড়াতাড়ি বলুন, আমার খুব দেখতে ইচ্ছা করছে।
স্কুটিটা বাইরে আছে, যা সবুজ, বৌমাকে নিয়ে যা।
এই শুনে নূপুর সবুজের সঙ্গে বাইরে স্কুটিটা দেখতে চলে যায়। এমন সময় মীনাক্ষী দেবীর মেজ বৌমা পিয়ালি বলে, মা, আপনি আমাদেরকে তো কোনো উপহার দিলেন না। আপনি যে বললেন আমাদের তিনজনের জন্যই উপহার আছে।
ও হ্যাঁ, তাই তো, আমি তো ভুলেই গেছি। এই নাও, তোমাদের দুজনের জন্য একটাই উপহার আছে। এই যে সাইকেলের চাবি। তোমাদের যখনই কোথাও যাওয়ার প্রয়োজন হবে এই সাইকেলে করে যাবে, ঠিক আছে? আশা করছি তোমাদের এই গিফটটা পছন্দ হয়েছে।
মীনাক্ষী দেবী তার বড় বৌমাকে স্কুটি উপহার দিয়েছে, আর সেই জায়গায় তার দুই বৌমাকে সাইকেল উপহার দিয়েছে দেখে পিয়ালি এবং অহনা দুজনেরই মন খারাপ হয়ে যায়।
কি হলো, আমার দেওয়া উপহার বুঝি তোমাদের পছন্দ হয়নি? কি করব বলো, তোমাদের দুজনকেও যে আমার পছন্দ হয়নি। আমার দুই ছেলে আমার বিরুদ্ধে গিয়ে তোমাদের দুজনকে বিয়ে করেছে। এবার যাদেরকে মন থেকেই পছন্দ হচ্ছে না তাদের জন্য কি করে ভালো উপহার দিই বলো তো?
না না মা, আপনি যে আমাদেরকে উপহার দিয়েছেন এটাই আমাদের কাছে অনেক। আপনি উপহার না দিলেও শুধু হাত তুলে আমাদের জন্য আশীর্বাদ করবেন, তাহলেই হবে।
ঢং, বাড়িতে আসতে না আসতে ঢং করা শুরু করে দিয়েছে একেবারে। যাও এখন আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
নিজেদের মায়ের মুখে এমন কথা শুনে নিখিল এবং তুহিন দুজনেরই খুবই খারাপ লাগে, কিন্তু তবুও তারা কিছু বলে না। পরের দিন সকালবেলা বড় বৌমা নূপুর একটা খুবই দামি শাড়ি পরে এবং সেই সাথে একটা খুবই সুন্দর দেখতে সোনার নেকলেস পরে বাইরে বেরিয়ে আসে। এই দেখে মীনাক্ষী দেবী খুবই খুশি হয়। ততক্ষণে সেখানে বাকি দুই বৌমা পিয়ালি এবং অহনাও চলে আসে। তাদেরকে দেখতে পেয়ে মীনাক্ষী দেবী বলে,
বৌমা, তোমাকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তুমি সবসময় এরকম রানীর মতো করে সেজে থাকবে, ঠিক আছে? তোমাকে দেখতে খুবই সুন্দর। আমি অনেক দিন ধরে স্বপ্ন দেখছিলাম আমার বাড়িতে এরকমই সুন্দর সুশীল বৌমা নিয়ে আসবো। এতদিনে আমার মনের আশা পূর্ণ হলো। ভেবেছিলাম আমার তিন বৌমাই সুন্দর হবে, কিন্তু সেটা তো আর হলো না। আমার কপালটাই খারাপ।
মা দেখুন, এই যে আমি এই নেকলেসটা পরে আছি না, এটা আপনার ছেলে আমাকে উপহার দিয়েছে। বিয়ের দিন স্বামীদেরকে তো নতুন বউকে উপহার দিতে হয়। আমি আগেই বলে দিয়েছিলাম আমার কিন্তু সোনার জিনিসই লাগবে।
হ্যাঁ, আমি জানি তো। আমি নিজে আমার বড় ছেলের সঙ্গে গিয়ে তোমার জন্য এই নেকলেসটা পছন্দ করেছিলাম। নেকলেসটা এমনিতেই সুন্দর, তুমি পরার পর আরো সুন্দর লাগছে।
এই, তোমাদেরকে তোমাদের স্বামীরা কোনো উপহার দেয়নি? কি উপহার দিয়েছে দেখো আমাদেরকে।
নূপুরের কথা শুনে পিয়ালি এবং অহনা একেবারে চুপ করে থাকে, কারণ তারা তাদের স্বামীদের কাছ থেকে কোনো রকমের উপহার পায়নি। আসলে মীনাক্ষী দেবীর বড় ছেলে সবুজ ভালো টাকা মাহিনা চাকরি করত, আর অন্যদিকে নিখিল এবং তুহিন খুবই কম টাকা বেতনের কাজ করত, আর সেই কারণেই তারা তাদের নতুন বউদের জন্য কোনো উপহার কিনতে পারেনি।
কি হলো, দেখাচ্ছ না কেন? আরে বাবা ভয় নেই, আমি তোমাদের উপহারগুলো নিয়ে নেব না, আর শাশুড়ি মাও নেবে না। কই দেখাও দেখি।
আরে এরা কোনো উপহার পাবে তারপরেই তো দেখাবে। এদের মুখ দেখে বুঝতে পারছো না এরা কোনো উপহার পায়নি? আর এরকম মুখ দেখে কারই বা উপহার দেওয়ার ইচ্ছা করবে বলো তো? আমার তো মনে হচ্ছে আমার ছেলেরা বিয়ে করে একদিনের মধ্যে বুঝতে পেরেছে যে ওরা এই বিয়েটা করে ভুল করেছে, সেই কারণেই নিজেদের নতুন বউকে ওরা কোনো উপহার দেয়নি। এই শুনে পিয়ালি এবং অহনার মন প্রচন্ড খারাপ হয়ে যায়। পিয়ালি এবং অহনাকে এভাবে অপমানিত হতে দেখে নিখিল এবং তুহিন দুজনেরই খুবই খারাপ লাগে। তাই তারা নিজেদের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা করতে বসে।
দেখেছিস তো ভাই, মা কিভাবে পিয়ালি আর অহনাকে অপমান করছে। কালকে মা বৌদিকে স্কুটি দিল আর আমাদের দুই বউকে একটা সাইকেল দিল, আর আজকে আমরা কোনো উপহার দিতে পারলাম না বলে সেই কারণে মা ওদেরকে অপমান করলো। দোষটা আমাদেরই, বুঝলি তো দাদা। কালকে মা যখন ওরকম করলো, আমাদের উচিত ছিল নিজেদের বউকে একটা ভালো কিছু উপহার দেওয়া। দাদা নিজের বউকে সোনার নেকলেস গিফট করেছে, আমার তো মনে হয় আমাদেরও নিজেদের বউকে কিছু দেওয়া উচিত। কিন্তু এই মুহূর্তে আমাদের দুজনের হাত তো ফাঁকা। এই তো সবে বিয়েটা করে উঠলাম, কম দামি কিছু দিলে আবার তো সেই মা ওদেরকে অপমান করবে। কি করা যায় তুই বলতো, আমি তো কিছু বুঝতে পারছি না। আমার কিন্তু একটা ভালো আইডিয়া আছে। আমরা দুজনে টাকা মিলিয়ে একটা রূপার বড় নেকলেস কিনি। সোনার তুলনায় রূপার দাম তো অনেক কম। দুজনে টাকা মিলিয়ে একটা ভালো ভারী দেখে রূপার নেকলেস কিনতে পারবো, আর সেই রূপার নেকলেসের ওপর সোনার প্রলেপ লাগিয়ে দেবো। আর সোনার প্রলেপ লাগানো থাকলে সবাই ওটা সোনাই মনে করবে। কিন্তু এটা করা কি ঠিক হবে? পিয়ালি আর অহনা জানতে পারলে ওরা তো খারাপ ভাববে। পিয়ালি আর অহনা খুব ভালো মেয়ে, ওদের মন খুব ভালো। ওরা যদি জানতে পারে তবু ওরা আমাদের অসুবিধা সুবিধা বুঝবে। তবে ওটা যে সোনার নেকলেস নয়, ওটা কিন্তু সহজে বোঝা যাবে না।
এমনই ভাবনা চিন্তা করে নিখিল এবং তুহিন দুই ভাই তখনই একটা জুয়েলারি শপে চলে যায়। সেখানে গিয়ে তারা নূপুরের নেকলেসের মতোই একেবারে সেম দেখতে একটা রূপার তৈরি নেকলেস পছন্দ করে আর ওই নেকলেসের উপর সোনার প্রলেপ লাগিয়ে দেওয়ার কথা বলে। তারা দুই ভাই খুবই খুশি হয়ে ওই নেকলেসটা নিয়েই বাড়ি ফিরে আসে।
এই দেখো, আমরা তোমাদের জন্য কি উপহার এনেছি। তোমরা তো ভালো করেই জানো আমাদের স্যালারি খুবই কম, সেই জন্য আমরা দুই ভাই টাকা মিলিয়ে তোমাদের জন্য একটা সোনার নেকলেস কিনতে পেরেছি। আশা করছি তোমাদের এটা পছন্দ হবে। তোমরা দুজনে মিলেমিশে এই নেকলেসটা পরো, কেমন? আমাদের হাতে পরে আরো টাকা আসলে তোমাদের জন্য আলাদা করে নেকলেস তৈরি করে দেবো।
নেকলেসটা দেখে পিয়ালি এবং অহনা দুজনেই খুবই খুশি হয়, কিন্তু মীনাক্ষী দেবী এবং তার বড় বৌমা কিছুতেই খুশি হতে পারে না। তারা রাগে হিংসায় একেবারে জ্বলে ওঠে।
কই দেখি দেখি, একবার নেকলেসটা দেখি। এই নেকলেসটা তো একদম আমার নেকলেসের মতোই দেখতে, সেই জন্য একবার হাতে নিয়ে দেখতে চাইছি।
এই বলে নূপুর নেকলেসটা পিয়ালির হাত থেকে নিয়ে নেয়। নেকলেসটা হাতে নিয়ে সে মনে মনে ভাবে,
ওরে বাবা, এই নেকলেসটা তো খুব ভারী। দেখতে আমার মতো হলেও আমার নেকলেসের থেকে দুগুণ বেশি ভারী। আমার বর নিশ্চয়ই কিপটেমি করে আমার জন্য কম দামের নেকলেস কিনেছে। এত ভারী নেকলেসের দাম নিশ্চয়ই অনেক বেশি হবে। না, আমার এই নেকলেসটাই চাই, যে করেই হোক আমি এটা হাতিয়েই ছাড়বো।
কিভাবে পিয়ালি এবং অহনার নেকলেসটা হাতিয়ে নেওয়া যাবে নূপুর সেই ভাবনা চিন্তাই করতে থাকে আর মনে মনে হিংসার আগুনে জ্বলতে থাকে। রাত্রিবেলা সুযোগ পেয়ে নূপুর পিয়ালির ঘর থেকে সোনার প্রলেপ দেওয়া নেকলেসটা চুরি করে নেয়। ওই নেকলেসটা দেখে সে কিছুতেই বুঝতে পারে না যে ওটা আসলে সোনার নয়, ওটা সোনার প্রলেপ দেওয়া রূপার নেকলেস ছিল।
এই তো, এবার এই নেকলেসটার বদলে আমার নেকলেসটা এখানে রেখে দিই, ওরা কিচ্ছু বুঝতেও পারবে না।
এভাবেই নূপুর তার নিজের অরিজিনাল সোনার নেকলেসটা সেখানে রেখে সোনার প্রলেপ দেওয়া নেকলেসটা চুরি করে নিয়ে চলে যায়। পিয়ালি এবং অহনা কিছু বুঝতেও পারে না। এভাবেই দু একদিন কাটে। আমি ঠিক করেছি আজকেই তোমাদের তিনজনের প্রথম রান্নার নিয়মটা সেরে নেব। তোমরা তিনজনে আজকে ভালো ভালো খাবার রান্না করবে, আর যার হাতের খাবার সবচেয়ে বেশি ভালো হবে তার জন্য কিন্তু ভালো উপহার আছে। আর আমি আশা করব এই উপহারটা আমার সুন্দরী বৌমা যাতেই পায়। কি বড় বৌমা, তুমি ভালো করে রান্না করতে পারবে তো?
কিন্তু মা, আমি তো শুধু ম্যাগি ছাড়া আর কোনো খাবারই রান্না করতে পারি না। আমি ভেবেছিলাম আমি দেখতে এত সুন্দর, সেই জন্য হয়তো শ্বশুর বাড়িতে গিয়ে আমাকে কোনো কাজ করতে হবে না, কিন্তু দুদিন যেতে না যেতেই আপনি তো আমাকে রান্নাঘরে পাঠিয়ে দিচ্ছেন।
না না, তুমি ভুল ভাবছো, এটা তো একটা নিয়ম, এটা সবাইকেই পালন করতে হয়। শুধু আজকের দিনটা কষ্ট করে তুমি যা পারো সেটাই রান্না করো। তুমি ম্যাগি বানাতে পারো তো? ঠিক আছে, তুমি ম্যাগিই বানাও। আমার তো ম্যাগি খেতে খুবই ভালো লাগে, ম্যাগি আমার ফেভারিট খাবার। আমি কথা দিচ্ছি আজকের পর থেকে তোমাকে আর রান্নাঘরে ঢুকতেও হবে না।
এই শুনে নূপুর খুবই খুশি হয়।
এই যে তোমরা শুনলে তো শাশুড়ি মা কি বললো? রান্নার দায়িত্ব কিন্তু তোমাদের দুজনেরই থাকবে। আজকে আমি শুধু ম্যাগি বানাবো, তোমরা দুজনে আগে রান্না করে নাও, তারপর আমি ম্যাগি বানাবো, ঠিক আছে?
নূপুরের কথা শুনে পিয়ালি এবং অহনা কিছু না বলেই রান্নাঘরে চলে যায়। তারা খুব সুন্দর করে বিভিন্ন রকমের পদ রান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে পড়ে। আর তখনই নূপুর রান্নাঘরে ম্যাগি বানাতে যায়। নূপুর ঠিকভাবে গ্যাস ওভেন ধরাতে না পারায় সে রান্নাঘরে আগুন লাগিয়ে ফেলে। রান্নাঘরে আগুন দেখে সে খুবই ভয় পেয়ে যায়। খুবই দ্রুত গতিতে রান্নাঘরের আগুন চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। আগুন দেখে বাড়ির তিন বউ তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে পড়ে, কিন্তু তখন তাদের শাশুড়ি মা মীনাক্ষী দেবী বাথরুমের মধ্যেই ছিল। বাথরুম থেকে বেরিয়ে মীনাক্ষী দেবী আগুন দেখে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তখনই পিয়ালি এবং অহনার মনে পড়ে তাদের শাশুড়ি মা বাড়ির ভেতরেই আছে। তারা নিজেদের জীবনের পরোয়া না করে শাশুড়ি মাকে আগুনের মধ্যে থেকে উদ্ধার করে বাইরে নিয়ে আসে। ইস, আমরা লেট করে ফেলেছি, মায়ের শরীর তো অনেকটাই পুড়ে গেছে, তাড়াতাড়ি মাকে হসপিটালে নিয়ে যেতে হবে। এই বলে পিয়ালি এবং অহনা তাদের শাশুড়ি মাকে হাসপাতালে নিয়ে যায়। নূপুরও তাদের সঙ্গে সঙ্গে যায়। ডাক্তারের কাছ থেকে তারা জানতে পারে মীনাক্ষী দেবীর অবস্থা খুবই শোচনীয়। এমনকি তখনও পর্যন্ত নূপুর কাউকেই বলে না যে রান্নাঘরে তার কারণেই আগুন লেগেছিল। খবর পেয়ে তিন ছেলেও হাসপাতালে চলে আসে। ডাক্তার তাদেরকে জানায় তাদের মায়ের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। তিন ভাই তৎক্ষণাৎ টাকা জোগাড় করতে শুরু করে দেয়।
আমাদের তো এখনো 50,000 টাকার প্রয়োজন, 50,000 টাকা কম পড়ছে। নূপুর, আমি তোমাকে যে সোনার নেকলেসটা উপহার দিয়েছিলাম না, তুমি ওটা দাও না, ওটা বিক্রি করলে 50,000 টাকা আমরা পেয়ে যাবো।
তোমার কি মাথা খারাপ? বিয়ের পরে তুমি প্রথমবারের মতো আমাকে ওই উপহারটা দিয়েছিলে, আমি কিছুতেই ওটা তোমাকে দিতে পারবো না।
এমন সময় সেখানে পিয়ালি এবং অহনা এসে তাদের হাতে 50,000 টাকা তুলে দেয়। এই দেখে বাড়ির সকলেই খুবই অবাক হয়। আমার আর অহনার যে নেকলেসটা ছিল, তোমরা যেটা আমাদেরকে গিফট করেছিলে, আমরা সেটা বিক্রি করে এই টাকাটা নিয়ে এসেছি। তাড়াতাড়ি এবার মায়ের চিকিৎসা শুরু করতে বলো। এই শুনে নিখিল এবং তুহিন একেবারে আকাশ থেকে পড়ে।
কিন্তু এটা কিভাবে সম্ভব? আমরা দুই ভাই তো তোমাদেরকে রূপার নেকলেস দিয়েছিলাম, আর ওই নেকলেসের উপর তো সোনার প্রলেপ লাগানো ছিল। ওই নেকলেসটা বিক্রি করে তোমরা 50,000 টাকা কিভাবে পেলে? ওটা বিক্রি করে তো 5,000 টাকাও পাওয়া যাবে না।
কি বললে, কি বললে? ওটা রূপার নেকলেস ছিল? হায় রে কপাল, আমি তো ওটা সোনার নেকলেস ভেবে আমার নেকলেসের সঙ্গে ওটা বদলে নিয়েছিলাম। তার মানে এখন আমার কাছে যে নেকলেসটা আছে ওটা রূপার নেকলেস।
ঠিক হয়েছে, তোমার সঙ্গে এমনটাই হওয়া উচিত ছিল। আমার মা তোমাকে এত ভালোবেসেছে, সবসময় তুমি দেখতে সুন্দর বলে তোমাকে বেশি প্রাধান্য দিয়েছে। আজকে আমার মায়ের জীবন বাঁচানোর জন্য তুমি তোমার সোনার নেকলেসটা দিতে রাজি হলে না। আমার মায়ের জীবনের তুলনায় তোমার কাছে সোনা গহনা বেশি দামি বলে মনে হয়েছে। তোমার মতো মহিলার সঙ্গে আমি কিছুতেই সংসার করতে পারবো না।
সবুজের মুখে এমন কথা শুনে নূপুর তার ভুল বুঝতে পারে। সে how how করে কাঁদতে কাঁদতে সকলের কাছে ক্ষমা চায়। মীনাক্ষী দেবী সুস্থ হয়ে ওঠার পর সবকিছু জানতে পারে। সবকিছু জানার ফলে মীনাক্ষী দেবীও নিজের ভুল বুঝতে পারে। সে পিয়ালি এবং অহনার কাছে হাত জোড় করে ক্ষমা চায় এবং তাদেরকে মন থেকে বৌমা হিসেবে স্বীকার করে নেয়। সেদিনের পর থেকে সে তার তিন বৌমাকেই সমান চোখে দেখতে শুরু করে।